ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা দক্ষ নার্স তৈরিতে ইন্টার্নশিপ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস কিভাবে আরো ইফেক্টিভলি করা যায় সেই প্রশ্নের উত্তর খুঁজতে চলে আসছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালের নার্সিং সুপারিনটেন্ডেন্ট এবং নার্সিং এক্সপার্ট শাহনাজ পারভিন ম্যাডামের কাছে। আমি ম্যাডামের কাছে এই কোশ্চেনটা নিয়ে আসছি যে ম্যাডাম, ইন্টার্নশিপ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস আরও ইফেক্টিভ করে কিভাবে দক্ষ নার্স তৈরি করা যায় সেই বিষয়ে আপনি একটু বিশেষজ্ঞ মতামত দিবেন।
দক্ষ নার্স তৈরি করতে গেলে কলেজের টিচার এবং ল্যাব প্র্যাকটিস এবং স্টুডেন্ট সকলেরই সঠিক ভূমিকার দরকার। ল্যাব প্র্যাকটিসটা এনশিওর করে হসপিটালে যদি পাঠায়, হসপিটালে আমাদের যে ক্লিনিক্যাল নার্স টিচার আমরা তৈরি করেছি তাদেরকে যারা আরও বেশি দক্ষ করে তোলা যায় এবং খুব বেশি ইফেক্টিভ হয়।
ধন্যবাদ আপনাকে। দক্ষ নার্স তৈরিতে টিচার, স্টুডেন্টস এবং ক্লিনিক্যাল এক্সপার্ট সবারই দায়িত্ব আছে। টিচার যদি থিওরি, ল্যাব প্র্যাকটিস এবং অবজেক্টিভ সঠিকভাবে তৈরি করে আমাদের কাছে পাঠিয়ে দেয়, তাহলে আমি মনে করি আমরা অবজেক্টিভ ধরে ধরে তাদেরকে ডেমনস্ট্রেশন করে ভালোভাবে ইফেক্টিভভাবে শেখাতে।
অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমার যে রেসপন্সিবিলিটি সেটা হচ্ছে যে আমি যে কলেজে থিওরিগুলো পড়ে আসবো সেগুলো হসপিটালে ক্লিনিক্যাল প্র্যাকটিসে এসে আমি বারবার সেগুলো আমার যে senior staff nurse, sir, ma'am আছে ওনাদের সাথে বারবার এগুলো আমি প্র্যাকটিস করবো, তাহলে আমার স্কিল ডেভেলপ হবে।
অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমারও অনেক দায়িত্ব আছে আমাদের ইন্টার্নশিপ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য এখানে যারা সিনিয়র স্টাফ নার্স এবং স্যার ম্যামরা আছেন ওনাদের সহযোগিতায় বারবার কাজ করা এবং দক্ষতা বৃদ্ধি করা।
প্রশ্ন ছিল, আদৌ কি আমাদের দেশে দক্ষ নার্স তৈরি হচ্ছে? হ্যাঁ, দক্ষ নার্স তৈরি হচ্ছে, তবে প্রত্যাশা অনুযায়ী হচ্ছে না। কিভাবে স্টুডেন্ট নার্সদের আরও ইফেক্টিভলি ইন্টার্নশিপ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস করে দক্ষ নার্স তৈরি করা যায় এই বিষয়ে মতামত দিবেন আমাদের দুইজন বিশেষজ্ঞ ডক্টর লতিফ স্যার এবং ডক্টর জোহরা খাতুন ম্যাডাম। আশা করি ওনাদের গাইডলাইন অনুযায়ী আমরা যদি ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং ইন্টার্নশিপ কমপ্লিট করতে পারি তাইলেই দক্ষ নার্স তৈরি করা সম্ভব। এই পর্বটি দেখতে আগামীকাল রাত 8টায় চোখ রাখুন এই পেজে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। পোস্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।